লাগছে, বুঝতে হবে ইবলিস বলছে দোস্ত ওঠ। আপনারা ডানি বামে খেয়াল করবেন, এটা আমি কিন্তু চিনি না। যে লোকটা উঠে যাচ্ছে নামাজ পড়ে কিনা দেখবেন নামাজিরা উঠবে না। রাগ করলেন না আপনারা? তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলী এখানে শুয়ে আছেন, আল্লামা আজিজুর রহমান,
আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ।
আল্লামা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, ওনার কয়টা হাত ছিল মনে হয় আপনাদের? এই যে হাত দেখা যাচ্ছে, কয়টা হাত? আপনার কটা? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। দুইটা। আল্লামা আজিজুর রহমান সাহেবের রহমাতুল্লাহ আলাইহির দুটো পা, আপনার দুটো পা। ওনার মাথায় চুল ছিল, আপনার মাথায় চুল। ওনার মুখেও দাড়ি ছিল, আপনার মুখেও দাড়ি। তাহলে প্রশ্ন হলো, আমরা আকৃতিগত দিক দিয়ে মানুষ, এবং হতে পারে আল্লামা আজিজুর রহমান রহমাতুল্লাহ আলাইহি চেয়ে আপনার চেহারা ভালো, সম্পদ বেশি, তো আপনার আমার মতন মানুষের সমাজে কোনো মূল্য নাই। আর আল্লামা আজিজুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, যার জন্য আজও লক্ষ কোটি মানুষের হৃদয় কান্দে, কারণ কি? কারণ হলো ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব মিলিয়ে দেখবেন, ইতিহাস পড়ে দেখবেন, আল্লাহ যেই কারণে দুনিয়ায় পাঠিয়েছেন এই ইবাদত ছাড়া অন্য কোনো কাজে উনি সময় নষ্ট করে নাই। ইবাদতে ব্যস্ত থাকার কারণে, আল্লাহর সৃষ্টি উদ্দেশ্য পূর্ণ করার কারণে পৃথিবীতে মাখলুকের কাছে দামি হয়ে গেছে। একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আপনিও যদি একইভাবে আজও যদি আল্লাহর দেওয়া বিধান, আমার আল্লাহ যা বলেছেন সেটা যদি মেনে নিতে পারেন হৃদয় দিয়ে, অন্তর দিয়ে, আপনিও দামি মানুষ হতে পারবেন। এই ব্যাপারে কারো সন্দেহ আছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমাদের ফুরফুরাত জমিনে ঘুমিয়ে আছেন কলিকাতাতে মুজাদ্দিদে জামান দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এত দামি মানুষ হয়েছেন কিভাবে? একমাত্র আল্লাহর দেওয়া বিধান, এই ইবাদতে মশগুল থেকে যেই লোকটা ইবাদত বেশি করে তাকে আবেদ বলা হয়। আর আবেদ যখন মানুষ হয়ে যায় তখন আল্লাহ তাআলা তার মাহবুব বান্দাদের তালিকায় নামটা লিখে নেয়। আজকের মজলিসে আপনারা যারা আছেন, সদাই অবগতির জন্য জানাই, আমি এতক্ষণ যে কথা বলেছি তার ফাইনাল কথা আবারও বলছি। তাহলে জান্নাত পেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে কে কে নামাজ পড়বেন না একটু দুহাত উঁচু করে দেখান।
দুজন পাওয়া গেছে, দুজন পাওয়া গেছে। তার মানে উনি আমার কথা শুনছেন তো বুঝছেন না, কি ঠিক নয় কি? হ্যাঁ, তাহলে বলেন আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? কার খুশির জন্য? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। তাই আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, মানুষ আমি তোমার রব, আমি তোমার জীবনের মালিক, তোমার উপরে হুকুম তামিল করছে, আমার জান্নাত রেডি। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি জান্নাতুল ফেরদাউস তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য রেডি করে রেখেছি। কানাত মাজির সিগা, আল্লাহ তাআলা জান্নাত রেডি করে রেখেছেন নাকি পরে করবেন? একটু জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আমরা যেই জান্নাত চেয়েছি ওটা প্রস্তুত করা আছে। বান্দা মারা যাওয়ার পরে তোমার আবাসস্থান জান্নাতে হোক, এই মর্মে আমি আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছি, আমার জান্নাত যদি পেতে চাও, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা, অন্য কারোর জন্য করবা না। আমার আল্লাহ আল্লাহ তা'বুদু বলে ছেড়ে দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ কেন বললেন ইল্লা ইয়াহু, অন্য কারোর জন্য করবা না? তার মানে হলো পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা ইবাদত করে বাহ্যিকভাবে দেখা যায়, কিন্তু তাদের এই ভালো কাজগুলো, তাদের এই নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের দান সদকা, অনেক আমল আছে, অনেক ভালো কাজ আছে যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না, ওগুলো মানুষের খুশির জন্য হয়। নামাজের ব্যাপার আমার আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা একশত তেতাল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। এমন কিছু নামাজি আছে যারা নামাজ পড়ে না, তাদের তো বাদ। এমন কিছু নামাজি আছে তারা নামাজ পড়ে কিন্তু শৈথিল্যতার সাথে নামাজ পড়ে, অলসতার সাথে নামাজ পড়ে, মন চাইলে পড়ে, না চাইলে পড়ে না, ফজরে পড়ে না, জোহর পড়ে, জোহর পড়ে না, আসর পড়ে, পরিবেশ পড়লো তো নামাজ পড়লো, পরিবেশ মিলল না তো নামাজ পড়লো না। আবার আল্লাহ বলছেন ইউরাউনান ওরা নামাজ পড়ে আসলে লোক দেখানোর জন্য। জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথা? আজকের মজলিসে আপনারা যারা আছেন, আমি জিজ্ঞাসা করেছিলাম আপনারা নামাজ পড়েন তো? আপনারা বললেন জি। আমি আপনাদের সপক্ষে যারা জি বলেছেন নামাজ পড়েন, দেখেন তো এই রোগটা আপনাদের মধ্যে আছে কিনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর পারা সূরাতুল কাহাফের একশো দশ নম্বর আয়াত, অর্থাৎ শেষ আয়াতের শেষ অংশের দিকে আরো সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দা আয় আয়, আমার জান্নাত তোমরা পেতে চাও রে বান্দা আসো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি তোরে আদর করে বানিয়েছিলাম ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে করে, এ বান্দা আমি তোর রব, আমি তোর জীবনের মালিক, আমি আমা আমি আল্লাহর সাথে যেই ব্যক্তি দিদার করতে চায়, সাক্ষাৎ করতে চায়। সাহাবাই কেরাম নবীকে ডাক দিয়ে বলেছিলেন, নবী গো, আল্লাহর সাথে সাক্ষাৎ পাবে বান্দা কোথায়, কেমন করলে আল্লাহর সাথে দিদার পাওয়া যায়, কোথায় গেলে দিদার পাওয়া যাবে, সাক্ষাৎ পাওয়া যাবে? আমার নবী ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা রে, কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা যখন শেষ হয়ে যাবে, কর্মের কারণে একদল মানুষ জান্নাতি হয়ে যাবে, কর্মের কারণে একদল মানুষ জাহান্নামী হয়ে যাবে। তো জান্নাত জাহান্নাম যখন মানুষের ফাইনাল হয়ে যাবে, সাবেত হয়ে যাবে, আমার আল্লাহ বলছেন এমন, আমার নবী বলেন এমন সময় আমার আল্লাহ রব্বুল আলামিন বিচারকের সিংহাসন থেকে নেমে সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন এবং জান্নাতি মানুষদেরকে ডেকে ডেকে বন্ধু সুলভ গল্প করবেন। সুবহানাল্লাহ বলা যায় না? তাহলে আল্লাহর দিদার পাওয়া যাবে ফ্রি মাইন্ডে, তার নাম জান্নাত। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, এ বান্দা আয়, আমি তোর রব, আমার দিদার যদি তোরা পেতে চাস, মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেন, অর্থাৎ তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে কাজ হলো ফালয়ামাল আমালান সালিহা, তোমরা সব সময় আমলে সলেহ করবা, নেকির কাজ করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, দান সদকা করবা, জনকল্যাণমূলক কাজ করবা, মানব সেবা করবা, যেই কাজ করলে মানুষের কল্যাণ হয় এমন কাজটা তোমরা করবা, সব সময় ভালো কাজ করবা। তবে সাবধান, তবে সাবধান, তবে সাবধান, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
এই ইবাদতের ক্ষেত্রে নেকির কাজ যেটাই করবা, যেই কাজ করলে তোমার সওয়াব হবে, ভালো কাজ যেটা করবা খুব সাবধানে করবা। এই ভালো কাজটা যেন আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য না হয়। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমি এটা নীতি কথা বলছি, এখন একটা প্র্যাকটিক্যাল কথা বলি। আমাদের সমাজে কিছু নামাজি আছে, রোজাদার আছে, হাজি আছে, দানবীর আছে। আমি সকলের উদ্দেশ্যে আল্লাহ নবীর জবানের একটা কথা বলি। নবী দেড় হাজার বছর পূর্বে বলছেন, আমার উম্মত সাবধান, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এক শ্রেণীর দুনিয়ার নামাজিদের নামাজগুলো আমার আল্লাহ কবুল না করে পেন্ডিং রেখে দিয়েছেন। ওই নামাজগুলো কিয়ামতের ময়দানে ওই নামাজিদের মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। এক শ্রেণীর হাজী সাহেবদের হজ আমার আল্লাহর কাছে কবুল হবে না, ওই হজগুলো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দার মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। এক শ্রেণীর দানবীরদের দানগুলো আল্লাহর কাছে কবুল হবে না, বরং কিয়ামতের দিন ওই দানের সম্পদগুলো বান্দার মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। বান্দা আফসোস করে বলবে, রব্বুল আলামিন, আমি বড় কষ্ট করে দান করেছিলাম, আমি হজ করেছিলাম, আমি যাকাত দিয়েছিলাম, আমি নামাজ পড়েছিলাম, আজকে আমার এই ভালো কাজটা কেন আমার মুখে ছুঁড়ে মারা হলো? শুরুতেই বলেছি, আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার অন্তরের খবর জানি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা রে, তুমি নামাজ পড়েছিলে লোক দেখানোর জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য না। তুমি দান করেছিলে বাহবা পাওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য না। তাই আমি আল্লাহকে খুশি করা বাদ দিয়া দুনিয়ার মানুষের খুশি করার জন্য যত ভালো কাজ করেছো, সেই মানুষের কাছ থেকে তুমি বাহবা পেয়েছো, মানুষের কাছ থেকে তুমি সাধুবাদ পেয়েছো, মানুষ তোমাকে হাজি বলে ডেকেছে, মানুষ তোমাকে দানবীর বলে, মানুষ তোমাকে খুব সম্মান মর্যাদার চোখে দেখেছে, কিন্তু আমি তোমার অন্তরের খবর জানি। তাই তোমার অন্তরের বিশুদ্ধতা না থাকার কারণে তোমার এই ভালো কাজটা আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। আমি যাচ্ছি, ওই জায়গায় যাব। সম্মানিত হাজিরিন, আজকের মজলিসে আপনারা যারা আছেন, এখন আপনাদের কাছে আমি একটু প্র্যাকটিক্যাল যাই। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত করো, আর কারোর করো না। আমার আল্লাহ কেন বললেন? এখানে যত মানুষ আছেন একটু মিলিয়ে নেন। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা সারা সপ্তাহ নামাজ পড়ে না, ফজরে খবর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ঈশা নাই, যদিও পড়ে সুবিধা মতন পড়ে, পড়লে পড়লো না পড়লে নাই, তবে জুমার দিন আর মিস করে না। এরকম নামাজি সমাজে আছে না নাই?
কথা বলছেন না যে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে তো? তাহলে জুমার নামাজ আদায়কারী ভাই, আমি আপনাকে বলছি, যিনি এক সপ্তাহ পরে শুধু জুমার নামাজে যান, আগামীকাল যাবেন বলে আশা করে বসে আছেন, আমি আপনাকে বলছি, ও ভাই, সারা সপ্তাহ নামাজ পড়েন না, শুধুমাত্র জুমার নামাজ পড়েন কেন? হয়তোবা বলবেন, হুজুর এটা আল্লাহর হুকুম। হ্যাঁ, আমিও জানি আল্লাহর হুকুম। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইমানদারেরা, যখন জুমার আজান হয়ে যায় তখন তোমরা ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সব কাজ ফেলে রেখে আমি আল্লাহর জিকিরে শামিল হয়ে যাও। এখানে জিকির শব্দের অর্থ হলো জুমার নামাজ। একটু সুবহানাল্লাহ বলবেন না? তো জুমার নামাজ পড়তে এসেছেন, বাহ বাহ, খুব ভালো কাজ করেছেন, না আসার চেয়ে ভালো কাজ করেছেন। সারা সপ্তাহ কার্তিক বাবুর মতন ঘুরেছেন, একক তো নামাজকে মূল্যায়ন করেন নাই। মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, নামাজের খবর নাই, নিজেকে মুসলমান পরিচয় দেন, লজ্জাও করে না। জুমার দিন মসজিদে আপনি কেন আসলেন আমার জানতে মন চায়। আপনি যদি বলেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম তাই এসেছেন, আল্লাহর হুকুম আমি বিশ্বাস করি, কিন্তু আল্লাহ জুমার নামাজ পড়ার জন্য হুকুম করলেন একবার, আর প্রতিদিন কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমার আল্লাহ হুকুম করেছেন এক নয় দুই নয়, প্রত্যক্ষ পরোক্ষ বিরাশি বার। যদি বুঝে থাকেন কোনো একটা বিষয়কে, হুজুর আমাকে একটা বিষয় একবার বলেছেন, এটার যত দাম, ঠিক ওই বিষয়টা যদি পাঁচবার বলে তাহলে বলেন তো দাম, মর্যাদা, ওই ওই কথার গুরুত্ব বাড়ে না কমে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ নামাজ পড়তে একবার বললেই ফরজ হয়ে যেত, পড়াই লাগতো, কিন্তু এতবার বলার উদ্দেশ্য কি? এ উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজকে অধিক মূল্যায়ন করার জন্য, অধিক মূল্যায়ন করবে বান্দা। আজকের মজলিসে আপনারা যারা আছেন, তাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, শুধু জুমার নামাজ পড়েন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার বিবেকের কাছে বিচার দিয়ে দিলাম, কথা খেটে যাবে।